হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি হচ্ছে মাছ। আজকে আমরা মাছ রান্না করবো, আপনারা সবাই আমাদের সাথেই থাকিয়ে।
আজকে আলু দিয়ে মাছ রান্না করা হবে। মাছ আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এখন আলু কাটা হচ্ছে। এই যে আমাদের স্পেশাল বাবুর্চি আলু কাটছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই আমার আর এটা আমাদের
যত বড় মানুষ নেয় তত বড় তার চাকু, চাপাতি। চুলায় আগুন দেওয়া হচ্ছে না? তোমরা এখানে কি করো?
কেক বানাইতেছি।
এটা কেক?
হ্যাঁ।
এই কেক খাওয়া যাবে?
না, এমনি খেলার জন্য বানাচ্ছি।
তাহলে বানায় লাভ কি যদি খাওয়া না যায় বলো?
খেলবো আমরা।
কি দিচ্ছ এখন?
তেল দিচ্ছি।
আমার পার্টনার তেল দিয়ে দিচ্ছে।
এই
এখন কি পেঁয়াজ বাটা দেওয়া হইতেছে?
এই যে আমার পাটনা পেঁয়াজ বাটা দিল।
হ্যাঁ, তুমি আমার পার্টনার, আমি না।
দাদা দাদা আমি নানা দেন। ও ছোট মুখ নানা দেন।
হ্যাঁ বাবুর্চি, ভালোভাবে নাড়াচাড়া করো, পোড়া যেন না লাগে।
নাও।
বাবুসির কাছে বলি যাবি আর
বাবু সে আগুন দেখেই ভয় পাচ্ছে। কি করে?
পেঁয়াজ ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে, এখন রসুন দিয়ে দেওয়া হচ্ছে।
এখন পেঁয়াজ ভালো হচ্ছে, এখন রসুন দিয়ে দাও, রসুন দিয়ে দাও।
রসুনটা একটু অল্প, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাও, হয়েছে।
হ্যাঁ দাও এখন আমি।
কি ভাই বাবুর্চি কেন রাঁধতে দিয়ে দিচ্ছে
কিন্তু পারো না, সব বলি বলি দেওয়া লাগে।
বাবুর্চি অনেক ছোট তো এই জন্য।
এই এই আরে এগুলো চাপ কি রে চাপ ছোটগুলা কি রে তো
কি রে? এরকম হালকা কালারই আমার কাছে ভালো লাগে তরকারির মধ্যে।
না, একটা
ভর্তি করে একটা মাছ দেওয়া পরে বেশি দেওয়া যাবে ভালো।
সব রকমের মশলা দিয়ে দিচ্ছি।
এখানে আছে জিরা, ধনিয়া।
দেখছেন আসল জিনিসই হয় না। একটু
লবণ, আমাদের বাবুসি লবণ দিতে ভুলে গেছে, সাথে আমরাও ভুলে গেছি।
দেন এখন আসল জিনিস দিয়ে দেন। আর একটু দিতে হবে, আরো দাও দাও দাও, দিয়ে দাও সব, আরো দাও, না হাতে নিয়ে দাও, হ্যাঁ দাও।
মাছ দিয়ে দিচ্ছি, এটা মাছ ব্রিকেট মাছ।
মাছ দিয়ে দিচ্ছে আমার পার্টনার। হ্যাঁ
আপনারা কি কি নামে জানেন এই মাছকে? আমরা জানি না, কিন্তু আমরা হচ্ছে আমাদের এখানে আমরা আর কি ব্রিকেটই বলি।
ওগুলো এখনো কাঁচা, তুই টেস্ট করবি কর।
রান্না করতে করতে আমাদের বাবুর্চির পানি পিপাসা লেগে গেছে, সে বারে বারে যে পানি খাচ্ছে।
ভয় লাগে।
মাছটা ভালোই লাগছে তো মনে হয়।
তেল যতগুলো দিছি,
বন্ধুরা আলু দিয়ে দিচ্ছি।
এই অমনে দিস না।
হয়েছে, এখন নেই, সাজিয়ে নেই। এখন ঝোলের পানি দিয়ে দেওয়া হচ্ছে।
এই ঝোলের মধ্যে তাড়াতাড়ি দিয়ে দাও।
পাকা। এখন কি করা হবে? টমেটো নিয়ে ছিঁড়া হচ্ছে মাছের জন্য।
হ্যাঁ ভালো করে কেটে না।
গাছ থেকে টমেটো,
বন্ধুরা এই যে দেখেন টমেটো কত সুন্দর।
গাছ থেকে টমেটো ছিঁড়া যা সোজা চুলায় মানে কড়াইয়ের উপরে চলে যাবে টমেটো।
ওই যে আমার টমেটো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখেন গাছ টমেটো দিয়ে দিচ্ছি,
গাছ থেকে টমেটো পেরে এনে উপর থেকে দিও না।
আমি টমেটো দিয়ে দিলাম।
লাস্ট ফিনিশিং এখন কি হবে?
ধনে পাতা দিয়ে দেবো।
ধনে পাতা দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে একটু জাল দিয়ে আবার নামাই ফেলা হবে।
এখন লাস্ট দিয়েছি ধনে পাতা।
ভাতের পাতিলটা বসে দেওয়া হচ্ছে। মাছের তরকারি হয়ে গেছে, নামাই ঘরেও নিয়ে গেছি।
আপনারা ভাববেন না বাবুর্চি নেই, বাবুর্চি এখানে এসে আলু পোড়া খাচ্ছে।
বাবুর্চি হয় যেখানে বসে বসে আলু পোড়া খাচ্ছে, চুলার মধ্যে আলু পোড়া দেওয়া হয়েছে, বাবুর্চি বসে বসে যে আলু পোড়া খাচ্ছে।
আমার।
দাদা এক সেকেন্ড।